আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যেই গাড়িটি দেখতে পাচ্তেছেন চাষের গাড়ি, ট্যাফে কোম্পানির। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। TAFE two four five D I এই মডেলের গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। অনেক জনপ্রিয় মডেল, আপনারা জানেন হয়তো বা এই গাড়ি সম্পর্কে। অনেক চাষের দিক দিয়ে অনেক পারফরমেন্স ভালো। যারা এই গাড়ি ইউজ করছেন, অনেক এই গাড়িগুলো কিন্তু অনেক আগ থেকে মার্কেট, বাংলাদেশে প্রথম থেকে এই গাড়িগুলো মার্কেট ট্যাফে কোম্পানির, মনে করেন আপনারা জানেন হয়তো বা। তো গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে যাচ্ছেন ইউটিউবে বা ফেসবুকে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ফ্রি বিজ্ঞাপন দিতে। বিজ্ঞাপন বিজ্ঞাপন দিতে আমরা কোনো টাকা নিই না। আপনাদের গাড়ি যদি বিক্রি হয় তাহলে যদি আপনারা খুশি করে যে না, আপনাদের যদি ইয়া থাকে যে না ভাইকে কিছু দেওয়া দরকার, তাহলে আপনারা দিবেন। তাছাড়া আমাদের সেরকম কোনো চাওয়ার ইয়াও নেই। এক কথা আপনাদের বিবেকের ওপর এটা, যে আপনারা চাইলে দেবেন, না চাইলে নাই। তো এই গাড়িটা দুই হাজার বাইশ সালের, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চলতেছে, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চলতেছে, বেশি বয়স হয়নি। আর আপনারা যারা অনেকেই নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, একটা নতুন গাড়ি কিনতে গেলে প্রায় বহু টাকা পড়ে, অনেক টাকা, কিস্তি সহ প্রায় বিশ লাখ টাকা প্লাস, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ লাখ টাকা পড়ে প্রায়। কোনো গাড়ি আবার ছাব্বিশ লক্ষ টাকাও পড়ে সব কিছু সহ কিনতে গেলে। তো অনেকজন এই কিস্তির জ্বালায় পরে কিন্তু গাড়ি বিক্রি করে দিছে বা কোম্পানি নিয়ে গেছে। কোম্পানি নিয়ে গেলে সব টাকায় মায়ের। আর যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো কন্ডিশনের ভিতরে গাড়ি দেখে শুনে কিনবেন। আপনারা দেখা যাচ্ছে এমনি ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে বাইরের কিছু টাকা জোড়া দিয়ে কিন্তু আপনারা গাড়ি কিনলে কোম্পানির বাপের সাহস নেই যে আপনাদের গাড়িতে হাত দেয়। আপনারা এই কাজটা করতে পারবেন, কিন্তু কোম্পানি থেকেই নতুন গাড়ি নিলে আপনারা দেখা যাচ্ছে কিস্তি না দিতে পারলে কোম্পানি নিয়ে যাবে, কিন্তু এটা স্বাভাবিক, নিয়ে যায়। তো গাড়িটি বাইশ সালের গাড়ি, পঁচিশশো আশি ঘন্টা চলছে। ইঞ্জিন গিয়ারবক্স এখনও আনটাচ, শুধু পাম্পের পাম্পের কাজ করা হয়েছে, শুধু পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া সব কিছু আনটাচ। আপনারা লোকেশনে গেলে দেখে শুনে দেখলেই বুঝতে পারবেন আর কি। আর আমাদের একটাই চাওয়া, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গাড়িটার লোকেশন আমি শুনতে ভুলে গেছি, আপনারা একটু দয়া করে মালিকের সঙ্গে কথা বলে জেনে নেবেন। আর আমাদের গাড়ির এই এই উপস্থাপনের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়। আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি এটা মাপ চেয়ে নিচ্ছি।
তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হয় এবং আরও কী করলে ভিডিওগুলো ভালো করা যাবে, আপনারা একটু পরামর্শ দিবেন। আর দামাদামির অপশনটা, দামাদামি এটা গাড়ির দাম চাওয়া হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার, দামাদামি করার অপশান।